পথশ্রী প্রকল্পে গাফিলতির অভিযোগ পেয়ে ছুটে গেলেন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান। ঠিকা সংস্থার কর্মীদের বেঁধে রাখার নিদান দিলেন প্রধান। যা নিয়ে উত্তেজনা ছড়ায় কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বামুনাড়া এলাকায়। বামুনাড়া পূর্বাঞ্চল পাড়ায় দুদিন আগে তৈরি হয়েছে ঢালাই রাস্তা। ৮৬ মিটার রাস্তা তৈরি করতে খরচ হয়েছে প্রায় ২.৫ লক্ষ টাকা। শনিবার সেই ঢালাই রাস্তা ফুঁড়ে বেরিয়ে এলো পাথর। ঢালাইয়ের পাশে কাঠের পাটাতন খুলতেই বেরিয়ে আসে বালি। তারপরেই স্থানীয়রা দুর্নীতির অভিযোগ তুলে ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গোপালপুর পঞ্চায়েতের প্রধান শ্রীনন্দা রায় মহান্তি এবং উপপ্রধান গণেশ মণ্ডল। প্রধান বলেন, এই ঠিকাদার সংস্থা গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার যতগুলি ঢালাই রাস্তা করেছে সবগুলো থেকেই অভিযোগ এসেছে, কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ना, अच्छा नहीं हुआ था, पूरा फाटा फाटा। हम लोग बोल रहे थे थोड़ा मोटा करके दीजिए, तो बोल रहा है कि हम अपना घर से देंगे, हम लोग को इतना सिविल में नहीं है।
कौन कौन बोलेंगे?
वो जो कॉन्ट्रैक्टर इंजीनियर आया था, पतला करके था, गोरे गोरे, वो बोल रहा है घर से देंगे। ए चिमकी पताया, फिर चिमकी उठा लिया, बालू अल्प अल्प दे रहा था। हम बोले कि बालू थोड़ा बेसी करके दो। हैं? जल हम अपना घर से दिए हैं। बोला जल तो टैंकर से आता है ना ढालने के लिए।
अभी तो टूट गया, उठ गया।
हैं? उठ गया तो नीचे नीचे हम लोग पंप चला के जल दिए थे, तो लोग को तो देना चाहिए नो।
क्या नाम है आपका?
मेरा नाम राजकुमारी देवी।
না, ভালো হয়নি।
কবে ঢালাই হয়েছিল?
এটা পরশু দিনে ঢালাই হয়েছে।
এখন কি হয়েছে?
এখন কিছু কিছু জায়গায় হচ্ছে ফাটা ধরেছে, ফাট ধরেছে।
দুদিনেই?
হ্যাঁ, পরশু দিনে ওইটা হয়েছে, এটা কালকে হয়েছে, এই তো ফাট ধরেছে। অনেক জায়গায় ফাট হয়ে গেছে, রাস্তাটা ভালো হয়নি। ওনার দিকে তো বলা হচ্ছে, ওনারা তো খালি গরম দেখাচ্ছে, কেমন বলছে, বলছে না এটাই ঠিক আছে, এরম বলছে।
মানে এখন কি পঞ্চায়েত এসছে?
ওই তো এসেছে তো বলছে সব প্রধান।
মানে ওনারা কি কাজ বন্ধ করে দিয়েছেন এখন?
কাজ তো হয়ে গেছে, তো এইটা তো করবে বলে সব স্যার স্যার হয়েছিল, ওই তো করলো না। কালকে তো দুজন এসে খুব গরম দেখিয়ে চলে গেল। ওনার নামটা আমরা জানি না, এনার নাম জানি।
ঠিকাদাররা?
হ্যাঁ না, ওরা ওইটা কি ওরা কন্ট্রাক্টর।
ঠিকাদাররা? কন্ট্রাক্টর?
হ্যাঁ, আর যে করেছে ওই যে সুকুমার, ও বলেছিল, ও প্রতিবাদ করেছিল, ও প্রথম থেকেই বলছে আমি সব করে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওনারা কিন্তু মানেনি, কালকে কিছুতেই করলো না।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম মাধবী সামন্ত।
অভিযোগ হচ্ছে যে কন্ট্রাক্টর এখানে কাজ করছেন, যে প্যাডে রেজা কনস্ট্রাকশন, এনাদের যতগুলো ফিল্ড আছে প্রত্যেকটা ফিল্ডের থেকে আমাদের কাছে কমপ্লেন এসেছে।
রেজা কনস্ট্রাকশন।
আমাদেরকে প্রত্যেকটা ফিল্ডেই যেতে হয়েছে। এনাদের যেটা হচ্ছে রাস্তায় ক্র্যাক বেরোচ্ছে। ওনারা রাস্তা আপনার রাস্তা করার পর রাস্তা থেকে নিচের থেকে বালিগুলো বেরিয়ে চলে আসছে। এই কমপ্লেন আসার পর আমরা আসি স্পটে।
আপনারা আপাতত কাজ ঠিকাদারকে কি ডেকে পাঠিয়েছেন?
আমরা কনস্ট্রাকশনের লোককে ডেকে পাঠিয়েছি, কনস্ট্রাকশনের লোক স্পটেই আছে। ওনারা এখন দেখুন ওনারা কি করবেন।
মানে কেন এখানে?
হ্যাঁ, অবশ্যই জানতে চাওয়া হয়েছে, জানতে চাওয়া হয়েছে এবং লিখিতও চাওয়া হয়েছে তাদের কাছ থেকে।
কেন এরকম?
না, কাজ আমার ঠিক আছে, আমার কাজ ঠিক আছে।
তো আজকে অভিযোগ করছে যে আপনারা যে একেবারে নিম্নমানের সামগ্রী ব্যবহার,
পাড়ার লোকে ছিল, ঢালাই আমি ঢালাই ঠিক মতো করেছি। আমি
মানে 5 ইঞ্চি ঢালাই করেননি,
6 ইঞ্চি করে ঢালাই করেছি, কোনো জায়গায় 5, 5.5 দেখাতে পারবো আমি। এবার কোনো জায়গায় কম বেশি আসতেই পারে।
তাহলে এটা উঠে যাচ্ছে কেন দুদিনের ঢালাই?
উঠছে কোথায়, এটা তো হয়তো দু এক জায়গায় ফাট আছে, সেই ফাটের ব্যাপারটা আমি বলতে পারছি না।
প্রধান উপপ্রধান তারা এসে বলছে যে একেবারে তারা যে ঢালাই ভালো হয়নি বা ঢালাইয়ের যে ভেতরে ছাই ভরে দেওয়া হয়েছে।
ঢালাই আমার ঠিকনেস যেটা আছে সেই ঠিকনেস ছাই ভরা হয়নি, সেটা আমি বলতে পারছি না। প্ল্যানটা কী মাল আসছে আমি বলতে পারছি না, প্ল্যানটা আমি বলতে পারছি না। আমার যা মাল আসছে আমি সেখানে ঢালাই করছি। আমি ঢালাই প্রবলেমটা যেটা আছে যে আমার থিকনেসটা ঠিক আছে।
না, আপনি কি কন্ট্রাক্টরের কন্ট্রাক্টর?
না, আমি ঢালাই, আমার ঢালাই লেবার কন্ট্রাক্টর আমি।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার রায়।